লেখিকা মধুমিতা সেনগুপ্তের অবুঝ স্বজন। মায়ের মুখ থেকে থার্মোমিটারটা বার করে নেয় কাকন। জ্বর নেই, খুবই ঠান্ডা লেগে গেছে। সুরভি কথা শোনেন না কারো। মহিলা হিটলার বলে ওনার পেছনে ডাকেন বিভাস। বিভাস ঘরে ঢুকে কাকনকে বলেন, কী রে, কত জ্বর? কাকন মায়ের গায়ে চাদরটা চাপা দিয়ে বাবার দিকে তাকিয়ে বলে, জ্বর নেই, ওষুধগুলো ঠিকঠাক সময় মতো দিয়ে দিও, নিজে ভালোভাবে থেকো, যাতে মা রেগে গিয়ে কথা বলতে না শুরু করে। ভীষণভাবে গলা ভেঙে গেছে, শুধু প্রথম অক্ষরটা বের হচ্ছে। শুনে বোঝার চেষ্টা করো মা কি বলতে চাইছে, বুঝেছ? বিকেলে ফিরে আমি দুজনকে ডাক্তার দেখিয়ে আনবো, বুঝলে? কানে গেল কি কথাগুলো? বিভাস বলেন, হ্যাঁ হ্যাঁ বুঝেছি, আসলে আমার বাপু এত ঠান্ডা বাতিক নেই, দুবেলা ব্যায়াম করি, এত দুবলা পাতলা হলে চলে? তোর মাকে ও বেলা ডাক্তার দেখিয়ে আনিস। আগুন ঝরা চোখে সুরভি তাকান স্বামীর দিকে, তারপর আঙুল তুলে মেয়েকে বলেন, দেখেছিস? ফ্যাস ফ্যাস শব্দ করে শুধু দেটা শব্দ হয়ে বের হয়, বাকিটা বাতাসে মিলিয়ে যায়। কাকন রেগে যায়, উঠে দাঁড়িয়ে বলে, দেখেছি, তোমরা আমাকে একটু শান্তি দাও প্লিজ। ডোরবেলের টিংটং শব্দে কাকন গিয়ে দরজা খুলে দেয়। এটা সবিতা মাসির আসার সময়। ভারী কাঠের দরজা খুলে মুখ শুকিয়ে যায় কাকনের। গ্রিলের দরজার বাইরে সবিতা মাসির ছেলে দাঁড়িয়ে। অপ্রত্যাশিত দুঃসংবাদটি শোনায় সে। মার হাঁটুতে ব্যথা করছে, তাই আসতে পারবে না। দৌড়ে কুল পায় না কাকন। তার বাবা সব কাজে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে পদে পদে তাকে ঝামেলায় ফেলে দেন। গত রাতের করা ডাল জাল দিয়ে আর তাড়াতাড়ি বেগুন ভাজা, মাছের ঝোল রান্না করে কোনো মতে দুটো ভাত নাকে মুখে দিয়ে দৌড়ায় সে। বেরোনোর আগে পই পই করে দুজনকে বুঝিয়ে যায়, কিছুতেই যেন কেউ কোনো কাজ করার চেষ্টা না করেন। বাড়িতে বিপদ হলেও সে আসতে পারবে না। কলেজে ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীদের পরীক্ষা চলছে। আজকে বোটানি ফার্স্ট পেপার, 4 ঘন্টা ফোন অফ থাকবে। মেয়ে বের হওয়ার অপেক্ষায় ছিলেন বিভাস। সুরভি শোয়া। এই সুযোগে এরকম হালকা শীতের দিনে বেশি চিনি দিয়ে কড়া করে কফি বানিয়ে খাবেন বলে রান্নাঘরে ঢুকলেন তিনি। দুধ যেন কোথায় থাকে মনে করতে পারলেন না। রান্নাঘরে অনেক খুঁজে না পেয়ে ভাগ্য পরীক্ষা করতে ফ্রিজ খুলে দুধের বাটি আবিষ্কার করে তার মনে হলো আজকের দিনটি একটি বিশেষ ভালো দিন। লটারি টিকিট কাটলে ফার্স্ট প্রাইজ পেতেই পারেন। গুনগুন করে গান গাইতে গাইতে দুধের বাটি বসালেন গ্যাসে। এবারে চিনি আর কফি খোঁজার পালা। সুরভি সব এক জায়গায় রেখেছেন দেখে খুব ভালো লাগলো। বড় চামচের এক চামচ চিনি আর কফি নিয়ে কাপে রাখতে রাখতেই বিশ্বাসঘাতক দুধ উপচে গেল, কি বিপদ! কায়দা করে গ্যাস বন্ধ করে দিয়ে সদ্যজাত আগ্নেয়গিরির লাভাস্রোতের মতো ছিটকে ওঠা দুধের লাফালাফি বন্ধ করে নিজের আত্মবিশ্বাস অনেকটা বেড়ে গেল বিভাসের। হাতা দিয়ে দুধ নিলেন কাপে। একটু ঠান্ডা হলে চারিদিকে ছড়ানো দুধের চিহ্ন মুছে পরিষ্কার করে রাখতে হবে। কফির কাপ নিয়ে বসার ঘরে গিয়ে আস্তে করে খেলার চ্যানেল চালিয়ে দিলেন বিভাস। পুরনো দিনের ফুটবল খেলা দেখাচ্ছে একটা চ্যানেলে। মার কান্নাকাটিতে ফুটবলার হওয়ার স্বপ্ন ছেড়ে পড়াশোনায় মন দিতে হয়েছিল। এই জন্য মেয়ে যখন বছরে একবার ট্রেকিংয়ে যায় তিনি বাধা দেননি কোনো দিন। মার দাবি মিটিয়ে পড়াশোনা শেষ করে চাকরি নেন। ব্যাংকের চাকরিতে অবশ্য টাকা জমেছে ভালোই। ফোনটা বেজে ওঠে, স্ক্রিনে স্ত্রীর ছবি ফুটে ওঠে, নামের জায়গায় লেখা লেডি হিটলার। সুরভি জানেন সে কথা। তার ফোনে বিভাসের নামের বদলে লেখা আছে বিটকেল বুড়ো। ফোন পেয়ে গরম কফিতে সজোরে চুমুক দিয়ে বাকি তরলটা টেনে নেন বিভাস। মুখটা প্রায় পুড়ে যায়। বিকৃত মুখ করে দৌড়ে যান শোয়ার ঘরে। সুরভি যথারীতি চোখ বড় বড় করে রাগী মুখে বসে আছেন। বিভাস সামনে যেতেই বলেন, কোথায় থাকো? বিভাস শুনতে পান, কোথা? বিভাস ভাবেন সুরভি জল খুঁজছেন। তিনি জলের গ্লাসে বোতল থেকে জল ঢেলে এগিয়ে দেন। সুরভি জল খান কিছুটা, তারপর ধীরে ধীরে বিছানা ছেড়ে উঠে দাঁড়ান। বিভাস প্রতিবাদ করেন। মেয়ে কিন্তু উঠতে বারণ করেছিল। সুরভি ঘরের বাইরে এসে আগেই রান্নাঘরে উকি দেন। দুধের বাটির মুখ খোলা পড়ে আছে, চিনির কৌটো কেতরে পড়েছে কফির শিশির গায়ে, ছড়ানো চিনির দানা মুখে নিয়ে লাল পিঁপড়েরা লাইন দিয়েছে। রাগে গা জ্বলে গেল সুরভির। কাশতে কাশতে রান্নাঘরে ঢুকতে যাবেন বিভাস এসে দরজা আটকে দাঁড়ালেন। সোজা বিছানায় যাও, আমি গুছিয়ে রাখছি। হুম, উনি গোছাবেন তাহলেই হয়েছে, বললেন সুরভি অর্ধেক স্বরক্ষেপণ করে। বিভাস শুনলেন হুম হুম উ গো তা হ। কিছুই বুঝতে না পেরে স্ত্রীকে ধরে জোর করে খাটে নিয়ে গিয়ে বসালেন। মাথায় হাত বুলিয়ে বোঝালেন অসুস্থ অবস্থায় কাজ করলে বিপদ বাড়বে। সুরভি আর কথা না বাড়িয়ে শুয়ে পড়লেন। বেলা 12টা নাগাদ দ্বিতীয়বার কফি বানিয়ে বসার ঘরে গিয়ে বসলেন বিভাস। একটা প্লেটে খানিকটা চানাচুর, এসব খেলেই নাকি শরীর খারাপ হয়। সুরভি যত না বলেন মেয়ে ভীষণ শাসন করে। ছুটির দিন বাবাকে নিজের কলেজের ছাত্র ধরে নেয়। এই করো না, ওটা খেও না করতেই থাকে। কতদিন ভেবেছেন বিয়ে দিয়ে নিশ্চিন্ত হবেন, কিন্তু মেয়ে বেঁকে বসেছে। মাত্র ২৬ বছর বয়সে বিয়ে করা তার পক্ষে সম্ভব নয়। সুরভি বলেন, আকাশ বলে একজন পুরুষ বন্ধু আছে কাকনের, যে বিদেশে থাকে। কাকন বিয়ে করলে তাকেই করবে। খবরের কাগজ পড়তে পড়তে কফির কাপটা কখন সোফার উপর নামিয়ে রেখেছিলেন বিভাস খেয়াল করেননি। হাতের ধাক্কা লেগে সেটা উল্টে পড়ল সোফার উপর। তাড়াহুড়ো করে উঠে দাঁড়িয়েও সামলানো গেল না। সাদা ধবধবে প্রায় নতুন পাজামার উপর কফির একটা বড়সড় অস্ট্রেলিয়ার ম্যাপ আঁকা হয়ে গেল। সোফা কভারটা ভাগ্যিস কালো, সেটা ভেজা গামছা দিয়ে মুছে অপকর্ম কিছুটা ঢাকা গেল, কিন্তু গামছার পাজামার কি করবেন ভেবে পেলেন না। সুরভি ঘুমিয়ে পড়েছিলেন। ধপাধপ শব্দে চমকে জেগে গেলেন। কানের উপর থেকে চাপা চাদরটা সরিয়ে শব্দের উৎস বোঝার চেষ্টা করলেন। বাথরুমের ভিতর থেকে আওয়াজটা আসছে। কাপড় কাচা চলছে ধোপাবাড়ি স্টাইলে। নির্ঘাত বিটকেল বুড়ো কোনো আকাম করে সেটার প্রমাণ লোপাটের চেষ্টা করছে। এরপর শুয়ে থাকা যায় না। বাবা কি দেখে 28 বছর আগে এই আগা পাশতলা বাজে লোকটার গলায় একমাত্র মেয়েকে ঝুলিয়ে দিয়েছিলেন কে জানে। এর চেয়ে হাওড়া ব্রিজ থেকে ধাক্কা দিয়ে গঙ্গায় ফেলে দিতেন। সারা জীবন এভাবে নাকানি চোবানি খেতে হতো না। আজ এর শেষ দেখে ছাড়বেন। অসুস্থ হয়ে একদিন শুয়ে থাকা যাবে না। 62 বছরে বাহাত্তরে দশা। রাগে কাঁপতে কাঁপতে ভুল চটি গলান সুরভি। এক পা যেতে হোঁচট খেয়ে দাঁড়িয়ে যান, সঠিকভাবে পরে নেন চটি। রাগ আরও বেড়ে যায়। বাথরুমের সামনে গিয়ে সরাসরি মুখ না দেখিয়ে অল্প উকি দেন ভিতরে। সমস্ত বাথরুমের মেঝেতে ফেনা ছড়িয়ে মাঝখানে একটা প্লাস্টিকের টুলে বসে বিভাস। বাঁ হাত বালতির উপর রেখে ডান হাতে আছাড় মারছেন একটা সাদা জিনিসে। বাড়িতে ওয়াশিং মেশিন নেই? যতটা সম্ভব জোরে বললেন সুরভি। পেছন থেকে আচমকা বা ওয়া মে নে শুনে ভীষণ চমকে প্রায় উল্টে পড়ছিলেন বিভাস। কোনো রকমে সামলে চোটপাট দেখাতে শুরু করলেন। আত্মরক্ষার সবচেয়ে বড় অস্ত্র আক্রমণ। ইংরেজি প্রবাদটি মনে রেখে বিভাস গর্জন করে উঠলেন, আমার পিছনে গোয়েন্দাগিরি না করে নিজে গিয়ে শুয়ে থাকো, মেয়েকে ফোন করে জানাবো? চিরদিনের অবুঝ মহিলা। চটে গিয়ে গলার উপর অত্যাচার করে ফেললেন সুরভি। চিৎকার করে বলতে গেলেন, শুয়েই তো ছিলাম, এত শব্দের মধ্যে মরার শেষ ঘুমও ভেঙে যাবে। প্রবল কাশির চোটে থামতে বাধ্য হলেন সুরভি। কাশি না থাকলে আজকে কুরুক্ষেত্র করে ছাড়তেন। ওই দেখো, আবার চেঁচিয়ে কাশি বাড়িয়ে নিল। দাঁড়াও দাঁড়াও, আহারে ইস। হাত ধুয়ে পায়ের সামনে এক মগ জল ঢেলে তাড়াহুড়ো করে উঠে আসতে যান বিভাস। কাশতে কাশতে হাত দিয়ে থামতে ইশারা করেন সুরভি। কিন্তু স্ত্রীর সাবধান বাণী কেই বা কোন যুগে শুনেছে। বিভাস পা পিছলে পড়লেন, পুরোপুরি নয়, সোজা গিয়ে দরজায় ল্যান্ড করলেন নাক দিয়ে। চশমা মাটিতে পড়ে কাচ ভেঙে চার টুকরো হলো। এক পাল্লা দরজার মায়া কাটিয়ে যখন বিভাস কষ্ট সয়ে সোজা হওয়ার চেষ্টা করে ঝুঁকে দাঁড়ালেন, তার নাকে হাত চাপা দেওয়া। ঘটনার বিভ্রাটে সুরভি কাশতে ভুলে গিয়ে আর্তনাদ করে চোখ বন্ধ করে ফেলেছিলেন। চোখ খুলে হাত বাড়িয়ে বিভাসকে ধরে বাইরে বের হতে ইশারা করলেন। পায়ে লেগে থাকা সাবানের ফেনা পাপোশে মুছে নিতে ইঙ্গিত করে বোঝালেন। বিপদে পড়লেন। স্ত্রীর কথা বেদবাক্য হিসেবে যারা মেনে নেন তারাই প্রকৃত বুদ্ধিমান। বিভাসকে ধরে ধরে এনে সোফায় বসান সুরভি।
জোর করে নাক থেকে হাত সরিয়ে আঁতকে ওঠেন সুরভি। নাকের ভেতর থেকে রক্ত বের হয়ে বিভাসের হাতে লেগে আছে। বিভাসের নাক গঠনগত দিক দিয়ে থ্যাবড়ার দিকেই, সেটাও প্রস্থে বেড়েছে কিছুটা। বিভাসের দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। নাকে আঘাত লাগলে এটাই স্বাভাবিক ঘটনা, কিন্তু সুরভি সেটা কান্না ভেবে নিজেও কেঁদে ফেলেন। তাড়াতাড়ি একটা রুমালে বরফ দিয়ে পোটলা বানিয়ে ঠান্ডা সেক দেন কিছুক্ষণ। তারপর ঘরে গিয়ে আলনা থেকে দুটো হালকা গায়ে দেওয়ার চাদর নিয়ে আলমারি খুলে কিছু টাকা নিয়ে নিজের মধুবনী প্রিন্টের ব্যাগে ভরে বেরিয়ে এলেন। বিভাসের গায়ে একটা চাদর জড়িয়ে দিয়ে বাইরে বের হওয়ার দরজার দিকে দেখিয়ে দিলেন। বিভাস সাধ্যমতো বাধ্য হয়ে বাইরে বের হওয়ার চটি গলিয়ে দরজা খুলে বাইরে বের হয়ে দাঁড়ান। ব্যথায় তার মাথা ঝিমঝিম করছে। সুরভি বুঝেছে তার ডাক্তার দেখানো উচিত, কিন্তু ফোন করে সেটা পারিবারিক ডাক্তার ডক্টর গাঙ্গুলিকে বোঝানো সম্ভব নয়, না হলে ওনাকে বাড়িতেই কল দিতেন সুরভি। পাড়া রিক্সা স্ট্যান্ড কাছেই। সনাতন বিভাসের অবস্থা দেখে বুঝে গেল ডাক্তারবাবুর চেম্বারে যেতে হবে। দুজনে রিকশায় চাপার পর সে বেশ জোরে রিকশা চালাতে শুরু করলো। একটু বাদে বাজার এলাকা, রাস্তার দুপাশে বাজার। যদিও বেলা প্রায় একটা, তাও কিছু লোক এদিক ওদিকে দাঁড়িয়ে আছে। একজন রাস্তার মাঝখানে সাইকেল নিয়ে বেঁকে দাঁড়িয়েছিল। সনাতন রেগে গেল, তখন থেকে হরেন দিচ্ছি, কানে কালা নাকি? লেগে গেল দুজনের ঝগড়া। বাক্যহারা সুরভি হাত জোর করে চারপাশের ঝগড়া দেখতে জড়ো হওয়া লোকদের সরতে ইশারা করেন। বিভাস অসুস্থ বুঝতে পেরে একজন দাদা ধরনের ছেলে ট্রাফিক পুলিশের মতো ঝগড়া থামিয়ে সবাইকে সরিয়ে দেয়। রিকশা চলতে শুরু করে। কে যেন একজন বলে ওঠে, আহারে, অসুস্থ নাক ভাঙা বুড়োটার বোবা বউ, খুবই কষ্ট বেচারির, আহারে কপাল মন্দ, ডাক্তারবাবু কলে বেরিয়ে গেছেন, এবেলা আর বসবেন না, আবার রাতে আসবেন চেম্বারে। সনাতন বলল, পাড়াতে মিহির ডাক্তার এই সময় বাড়িতে খেতে ঘুমোতে আসে, খুব খিটখিটে বদমেজাজি এবং পাগলাটে বলে পাড়ার কেউ সেধে ওনার চেম্বারে যায় না, তাই উনি দূরে দূরে গিয়ে প্র্যাকটিস করেন, ওষুধ কিন্তু ভালোই দেন। সনাতনের কাকিমার হাত ভেঙেছিল, উনি ছবি না তুলেই হাত প্লাস্টার করে ভালো করে দিয়েছিলেন, টাকা পর্যন্ত নেননি। মিহির ডাক্তারের গুণকীর্তন শুনতে শুনতে রাস্তা শেষ হলো এক সময়। দুজনে নামলেন রিকশা থেকে সনাতনের সাহায্যে। লুঙ্গি আর গেঞ্জি পরা মিহির ডাক্তার স্নান সেরে চেম্বারের দেওয়ালে টানানো নিজের বাবা মার সাদা কালো ছবির সামনে ধূপ ঘোরাচ্ছিলেন। অস্ফুটে মন্ত্র পড়তে পড়তে দুজনকে দেখে সৌজন্যের হাসি হেসে ইশারায় বসতে বললেন। একটু বাদে গেঞ্জির উপর একটা চকরা বকরা শার্ট গলিয়ে সন্দেহের চোখে তাকাতে তাকাতে ঘরে ঢুকলেন তিনি। তার দৃষ্টি সোজা বিভাসের নাকের উপর স্থির হলো। টেবিলের উপর রাখা একটি টিনের পুরনো দিনের বাক্স খুলে তার থেকে তুলো গজ ইত্যাদি বার করলেন। ফোলা ভাবটা তখন একটু কমেছে। নাকের উপরের হাড় ধরে নাড়িয়ে দেখতে লাগলেন তিনি। বিভাস ব্যথা পেয়ে মুখ সরিয়ে নিলেন। সুরভির দিকে তাকিয়ে বলেন, ভেঙে যায়নি, কি দিয়ে মেরেছিলেন?
বিভাস দম্পতি বিস্ময়ে হতবাক হয়ে যান। মেরেছি? নিজের অর্ধেক বার হওয়া মেয়ে শব্দটা দিয়ে প্রতিবাদ জানান সুরভি। উত্তেজনায় আবার কাশি আসতে থাকে। কাউকে কিছু বোঝানো অসম্ভব তার পক্ষে। মেয়েকে এই নিয়ে 11 বার ফোন করেছেন। ফোন বন্ধ করে রাখলে ফোনটা কেনার কি দরকার? 6-7খানা মেসেজ করে রেখেছেন। অ, মেয়ে মেরেছে? কি সব দিনকাল পড়ল, মেয়ে ঘুষি মেরে বাবার নাক ফুলিয়ে দিয়েছে। তুলো দিয়ে শুকিয়ে যাওয়া রক্ত পরিষ্কার করতে করতে বলেন মিহির ডাক্তার। না না, নাকি স্বরে তীব্র প্রতিবাদ করেন বিভাস। থামুন তো মশাই, মামদো ভূতের মতো চন্দ্রবিন্দু যোগ করে কথা বলবেন না। আমি পুরোটা বুঝেছি, মেয়ে ঘুষি মারেনি, স্কেল টেল দিয়ে মেরেছে। ইস, খুবই লেগেছে আপনার। নাকে ওষুধ লাগাতে লাগাতে বলেন মিহির ডাক্তার। ধুর মশাই, মেয়ে মারেনি, ব্যথা চেপে বলে ওঠেন বিভাস। অ, তার মানে বৌদিই মেরেছে। আপনি একটুও ভয় পাবেন না, উনি যতই লাল চোখ দেখান আমি এমন সার্টিফিকেট দেব না, স্বামীর নাক তুবড়ে দেওয়ার দায়ে অন্তত 2 বছরের জেল হবে। উত্তেজনায় লাফিয়ে উঠে নিজের রাইটিং প্যাড খুঁজতে থাকেন ডাক্তারবাবু। কাশির দমক সামলাতে থাকেন সুরভি। গলা দিয়ে আর কোনো শব্দ বের হয় না। বিভাস উঠে সুরভির ব্যাগ থেকে টাকা বের করে টেবিলে রেখে তাকে ধরে বাইরে বেরিয়ে আসেন। পিছনে মিহির ডাক্তার চিৎকার দেন, স্ত্রীকে বাঁচাচ্ছেন বাঁচান, কিন্তু মনে রাখবেন আপনার আমার মতো বাড়িতে বউয়ের হাতে মারধর খাওয়া জনগণ একদিন রুখে দাঁড়াবে। অন্যায় যে সহে আর যে করে আপনার ঘৃণা যেন তাদের যেন কি একটা ভুলে গেছি। দাঁড়ান দেখে আসি বইটা। চলন্ত রিকশার জন্য শেষের কথাগুলো আর শুনতে পাননি বিভাস। হাসতে গেলেও নাকে লাগছে বলে হাসি সামলে নেন। নিঃশব্দ হাসিতে কাঁপতে কাঁপতে কাশতে থাকেন সুরভি। পরীক্ষা শেষ হয় যথাসময়। তারপর সব কাজ গুছিয়ে শেষ করতে করতে প্রায় 3টে বেজে যায় কাকনের। বার দুই চা ছাড়া কিছুই খায়নি সে। ফোন অন করে দেখে আকাশের 6টা আর মার 17টা মিসড কল, 7টা একই মেসেজ, ফোন ধরিস না কেন? তাড়াতাড়ি বাড়িতে ফোন করে। মা ফোন ধরেন, কিন্তু কোনো শব্দ শুনতে পায় না সে। তার মানে খুবই খারাপ অবস্থা। ব্যাগ গুছিয়ে ক্যাব বুক করে নেয় কাকন। বাইপাস ধরে ছুটল ক্যাব। আকাশ অন নেই, এখন নিশ্চয়ই অফিসে। রেগে গেছে বোঝাই যাচ্ছে। কাল রাতে কাকন জানিয়েছিল আজ থেকে কলেজে পরীক্ষা নিয়ে ব্যস্ত থাকবে। মার শরীর খারাপ, কাশি হয়ে গলা ভেঙে যা তা অবস্থা। মা বলেন গলা ভাঙার শেষ পর্যায়ে যখন তার এক দুদিন পুরোপুরিভাবে গলার আওয়াজ বন্ধ হয়ে যায় তখন তিনি একা থাকতে ভয় পান। কোনো পুরুষ তাকে আক্রমণ করলে পরবর্তীকালে আদালতে তিনি প্রমাণ করতে পারবেন না যে তিনি লোকটাকে বাধা দিয়েছিলেন। এটা বলায় আকাশ হেসেছে খুব। রোজ তাকে বিয়ের জন্য পীড়াপিড়ি করে আকাশ। বছর 7 আগে ট্রেকিংয়ে গিয়ে আলাপ হয়েছিল তাদের। তখন আকাশ বিদেশে যায়নি। বাবা মাকে কে দেখবে এটা ভাবলেই কাকনের বিয়ের ইচ্ছা উবে যায়। তার উপর বিদেশে গিয়ে থাকার কোনো ইচ্ছাই তার নেই। আকাশ গত রাতে তাদের বাড়ির ঠিকানা চেয়েছে। ভাড়াটে গুন্ডা পাঠিয়ে দেবে দুটো বুড়ো বুড়িকে খাল্লাস করার জন্য। এরপরেই মায়ের কাশির আওয়াজে কাকন ফোন কেটে দেয় কিছু না বলেই। তারপর চার্জ না থাকায় ফোন অফ হয়ে যায়। আকাশ নিশ্চয়ই ভেবেছে কাকন রেগে গিয়েছে, এত বছরেও ছেলেটি ওকে চেনেনি। হয়তো মেয়েদের মন বোঝার দায় ছেলেরা কোনোদিন নিতে চায়নি, তাই দেবতারা পারেননি মানুষ কোন ছাড় জাতীয় সংস্কৃত প্রবাদ তৈরি করে নিজেদের দায় থেকে বাঁচিয়ে নিয়েছে। আসলে মন বোঝার ক্ষমতাটাই ওদের কম। টাকা মিটিয়ে ডোরবেল বাজায় কাকন। বাবা এসে দরজা খোলেন। বাবার নাকের অবস্থা দেখে আঁতকে ওঠে কাকন। খুব ধীরে ধীরে বিভাস বলেন পড়ে যাওয়ার কথা। মিহির ডাক্তার দেখেছে শুনে পাশের ঘরে এসে ব্যাগ রেখে চোখের জল মুছে ডাক্তার গাঙ্গুলিকে ফোন করে একবার আসতে অনুরোধ করে কাকন। বাবা মা দুজনেই অসুস্থ। মার ঘরে গিয়ে দেখে চাদর মুড়িয়ে দিয়ে তিনি ঘুমাচ্ছেন। বাথরুমে বাবার চশমা ভাঙা ছড়ানো, কিছু কাপড় কাচার জন্য রাখা। রান্নাঘর তথৈবচ অবস্থা। এর মধ্যেই টুংটুং করে মেসেজ ঢোকে আকাশের, আমি ওটা রসিকতাই করেছিলাম, তাও বলছি সরি, কথা বলো প্লিজ। কাকন ডাইনিং টেবিলের উপরে রাখা বোতল থেকে ঢকঢক করে বেশ কিছুটা জল খেয়ে ধপ করে চেয়ারে বসে পড়ে। তার সবচেয়ে কাছের তিনজন মানুষই অবুঝ এবং কিছুটা উন্মাদ। আকাশের যে ধরনের কথা শুনে সে খুব মজা পায়, সেই ধরনের কথার জন্য আকাশ সরি বলল। এত বোকা ছেলেটাকে সে কি করে এতটা ভালোবেসেছে নিজেই ভেবে পায় না কাকন। কিছুক্ষণ হতাশভাবে বসে থেকে সে আকাশকে উত্তর হিসেবে লেখে, রামছাগল একটা। বিকেল গড়িয়ে যায়। সন্ধ্যার দিকে বাইরে ডাক্তার গাঙ্গুলির গাড়ি এসে থামে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।